আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজা থেকে সেনা প্রত্যাহারের দাবি হামাসের। কিয়েভে রাতভর নতুন করে রুশ ড্রোন হামলায় নিহত দুই। গাজায় আধুনিক বন্দি শিবির গড়ার পরিকল্পনা ইসরায়েলের। ইয়েমেনের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ইসরায়েলের জন্য বড় ধাক্কা। লেবাননে বিশেষ ও লক্ষ্যভিত্তিক অভিযান ইসরায়েলের। জুনিয়রদের সমকামিতায় বাধ্য ও যৌন হেনস্থা, সাত ইসরায়েলি সেনা আটক। দাঙ্গায় জড়ালে পায়ে গুলি করার নির্দেশ কেনিয়ার প্রেসিডেন্টের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজা থেকে সেনা প্রত্যাহারের দাবি হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির লক্ষ্যে কাজ করছে তাদের নেতারা। তবে গাজা থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি হামাসের অন্যতম প্রধান্য বিষয়। বুধবার রাতে এক আনুষ্ঠানিক বিবৃতিতে হামাস জানায়, তারা এমন একটি চুক্তি চায় যা গাজা উপত্যকায় জরুরি ও টেকসই মানবিক সহায়তায় প্রবাহ নিশ্চিত করবে, ক্রমবর্ধমান মানবিক সংকট লাঘব করবে এবং দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনের স্থায়ী অবসান ঘটাবে। হামাস জানায়, তারা মধ্যস্থতাকারীদের সঙ্গে ইতিবাচকভাবে কাজ করে যাচ্ছে। বিবৃতিতে হামাস জানিয়েছে, আলোচনা সফল করতে তারা গাজায় বন্দী থাকা দশজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে। তবে হামাস স্পষ্ট করেছে, এখনও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা অচল অবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে মানবিক সহায়তার স্থায়ী ও বাধাহীন প্রবেশ নিশ্চিত করা, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং একটি পূর্ণাঙ্গ স্থায়ী যুদ্ধবিরতি। আল মায়াদিনকে দেয়া এক সাক্ষাৎকারে এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা জানিয়েছেন, দোহায় চলমান আলোচনায় ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের বিষয়টি এখন প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, প্রত্যাহারের প্রশ্নটি এখনো অমীমাংসিত এবং এটি সরাসরি মানবিক সহায়তা প্রবাহের প্রক্রিয়ার সাথে যুক্ত। কিয়েভে রাতভর নতুন করে রুশ ড্রোন হামলায় নিহত দুই। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও রাতভর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের স্থানীয় কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। এতে কমপক্ষে দুজন নিহত ও তেরো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ হামলায় শহরের বিভিন্ন স্থানে আগুন জ্বলছে। কিয়েভের স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, শহরের কেন্দ্রীয় শেভচেনকিভস্কি জেলায় একটি আবাসিক ভবনের ছাদে ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে রাতের আকাশে বিস্ফোরণের চিত্র দেখা গেছে। তবে বিবিসি ছবিগুলোর সত্যতা যাচাই করেনি এখনও। তবে সেসব ছবিতে দেখা গেছে বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো হামলা প্রতিহত করার চেষ্টা করছে। ইউক্রেনের সেনাবাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কা প্রকাশ করেছে। গত মঙ্গলবার রাতে ইউক্রেন জানিয়েছে, এটি ছিল রাশিয়ার সবচেয়ে বড় আকাশপথে হামলা। সাতশো আটাশটি ড্রোন ও তেরোটি ক্রুজ বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একাধিক ধাপে দেশের বিভিন্ন শহরে আঘাত হানে। আজ বৃহস্পতিবার ভোরের দিকে কিয়েভ সামরিক প্রশাসন জানায়, শহরের ছয়টি জেলায় রাশিয়ার ড্রোন হামলা হয়েছে। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে প্রশাসনের প্রধান তিমুর তকাচেঙ্কো বলেন, আবাসিক ভবন, যানবাহন, গুদামঘর, অফিস ও আবাসিক ভবনে আগুন লেগেছে। তিমুর তকাচেঙ্কো পরে বলেন, দুর্ভাগ্যজনকভাবে আমাদের দুজন মারা গেছে। এই মানুষগুলোকে রুশরা হত্যা করেছে। এটি একটি ভয়াবহ ক্ষতি। কিয়েভের পোডিলস্কি জেলায় একটি প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন মেয়র ভিতালি ক্লিৎস্কো। গাজায় আধুনিক বন্দি শিবির করার পরিকল্পনা ইসরায়েলের। গাজার সব ফিলিস্তিনিকে দক্ষিণাঞ্চলের একটি ঘনবসতিপূর্ণ শিবিরে স্থানান্তরের পরিকল্পনা করছে ইসরায়েল। এই উদ্যোগকে মানবাধিকার সংস্থাগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং আধুনিক বন্দি শিবির বলে নিন্দা জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলোকে উদ্ধৃত করে বুধবার এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে বিবিসি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানান, তিনি রাফা শহরের ধ্বংসাবশেষের উপর একটি মানবিক শহর গড়ে তুলতে চান। তার ভাষায় শহরে প্রাথমিকভাবে ছয় লাখ ফিলিস্তিনি বসবাস করতে পারবে, যদিও এই প্রকল্পটি পুরো একুশ লাখ গাজাবাসীর জন্য তৈরি করা হবে। তিনি বলেন, প্রতিটি ব্যক্তিকে নিরাপত্তা তল্লাশির মাধ্যমে শহরের ভেতরে প্রবেশ করানো হবে, যেন নিশ্চিত হওয়া যায় তারা হামাসের কর্মী নয়। শহরের ভেতরে আনার পর তাদের বাইরে যেতে দেয়া হবে না। ইয়েমেনের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ইসরায়েলের জন্য বড় ধাক্কা। ইসরায়েলি বাহিনীর যুদ্ধবিমানগুলো চরম বিপর্যয়ের মুখে পড়ে যখন তারা ইয়েমেনের শক্তিশালী আকাশ প্রতিরক্ষার মুখোমুখি হয়। সম্প্রতি ইসরায়েলের আগ্রাসনের সময় ইয়েমেনের আনসারুল্লাহ নিজস্বভাবে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে। এ ঘটনায় ইসরায়েল ও তাদের সামরিক বিশেষজ্ঞরা এক গুরুতর ধাক্কার মুখে পড়ে। ইয়েমেনের ইসলামী প্রতিরোধ আন্দোলন সানা সরকারকে নেতৃত্ব দেয়। তারা বহুবার ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিনি জনগণের অধিকার ও স্বার্থ রক্ষায় কোনো আপোষ করবে না এবং ইসরায়েলি অপরাধ ও গণহত্যার বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেবে। এই প্রেক্ষাপটে ইয়েমেনি প্রতিরোধ আন্দোলন সম্প্রতি ইসরায়েলিদের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তাদের মাঝে বড় ধরনের নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছে। আনসারুল্লাহ যোদ্ধারা রেড সি এবং বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েলি স্বার্থ সংশ্লিষ্ট জাহাজ চলাচলের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। তারা ইয়েমেনি প্রতিরোধে জারি করা নিয়ম লঙ্ঘনকারী জাহাজগুলোকে লক্ষ্য করেছে।
লেবাননে বিশেষ ও লক্ষ্যভিত্তিক অভিযান ইসরায়েলের। ইসরায়েলি সেনারা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্যে দক্ষিণ লেবাননে প্রবেশ করেছে। দেশটির সেনাবাহিনী বুধবারে তথ্য জানিয়েছে। সেনাবাহিনী এদিন এক বিবৃতিতে বলেছে, গোয়েন্দা তথ্য এবং দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় হিজবুল্লাহর অস্ত্র ও সন্ত্রাসী অবকাঠামোর অস্তিত্ব শনাক্তের পর সেনারা সেগুলো ধ্বংস ও হিজবুল্লাহকে এলাকাটিতে পুনরায় নিজেদের ঘাঁটি গড়তে বাধা দেওয়ার জন্য বিশেষ ও লক্ষ্যভিত্তিক অভিযান শুরু করেছে। নভেম্বরে সংঘটিত যুদ্ধবিরতির পরে প্রথমবার ইসরায়েলি সেনারা লেবাননের ভেতরে প্রবেশ করেছে কিনা এ বিষয়ে জানতে এএফপির করা প্রশ্নে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে তারা একটি ভিডিও শেয়ার করেছে যার ক্যাপশনে লেখা ছিল, দক্ষিণ লেবাননের ভেতরে নবম ব্রিগেডের একটি টার্গেটে নাইট অপারেশনের ফুটেজ। এই ভিডিওতে সেনাদের মাটিতে হাঁটার দৃশ্য দেখা যায়, তবে স্বাধীনভাবে ভিডিওটি যাচাই করা যায়নি। জুনিয়রদের সমকামিতায় বাধ্য ও যৌন হেনস্থা, সাত ইসরায়েলি সেনা আটক। ইসরায়েলি সেনাবাহিনীর জুনিয়র সেনাদের সমকামিতায় বাধ্য করা, যৌন হেনস্থা এবং হুমকি দেওয়ার অভিযোগে অভিযুক্ত সাত সেনাকে আটক করা হয়েছে। আটক সেনারা সেনাবাহিনীর আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউনিটে কর্মরত ছিলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত রাতে এই সাত সেনাকে আটক করা হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মিলিটারি পুলিশ সূত্রে জানা যায়, তারা দীক্ষা অনুষ্ঠানের সময় গুরুতর অপরাধ করেছে এবং তদন্ত চলেছে। পুলিশ জানিয়েছে, একশো ছত্রিশ নং এয়ার ডিফেন্স ব্যাটালিয়নের সিনিয়র সেনারা কয়েকজন জুনিয়র সেনার সঙ্গে যৌন নিপীড়ন ও নির্যাতনের মতো কাজ করেছে। এ নিয়ে নিউজ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে অন্তত দশজন জুনিয়র সেনার সঙ্গে এই অপরাধগুলো ঘটেছে, যার মধ্যে রয়েছে সমকামিতায় বাধ্য করার অভিযোগ। দাঙ্গায় জড়ালে পায়ে গুলি করার নির্দেশ কেনিয়ার প্রেসিডেন্টের। কেনিয়ার চলমান সরকার বিরোধী আন্দোলনের মধ্যে দাঙ্গাকারীদের প্রতি কঠোর বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। তিনি বলেছেন, যারা সহিংসতা চালাবে তাদের পায়ে পুলিশকে গুলি করার নির্দেশ দিয়েছেন। দুই দিন ব্যাপী বিক্ষোভে অন্তত একত্রিশ জনের মৃত্যুর পর বুধবার নয় জুলাই এক ভাষণে এ ঘোষণা দেন তিনি। খবর রয়টার্সের। প্রেসিডেন্ট রুটো বলেন, যারা অন্যের সম্পত্তিতে আগুন দেয় তারা অপরাধী, তাদের মেরে ফেলা উচিত নয়, তবে এমনভাবে গুলি করা উচিত যাতে তারা আর দাঙ্গা চালাতে না পারে। পা ভেঙে দিলে না হয় হাসপাতালে যাবে, সেখান থেকে আদালতে তোলা হবে। এই বক্তব্যের মধ্য দিয়ে কেনিয়ার প্রেসিডেন্ট স্পষ্ট জানিয়ে দিলেন, আন্দোলন যেন সহিংস রূপ না নেয় তা রুখতে তার সরকার কোনো ছাড় দেবে না। বিক্ষোভকারীরা প্রথমে পথে নামে চলমান জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, দুর্নীতি ও পুলিশের দমননীতির বিরুদ্ধে।